আমরা সবাই বিভিন্নভাবে মনস্কামনা পূরণের জন্য, ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য পূজা করে থাকি। তো আজ কটি নিয়ম বলে দিচ্ছি করার। যেমন ভাদ্র মাসে কদম ফুল ও চাপা ফুল দিয়ে ভগবান শিবকে পূজা করলে বা নিবেদন করলে সব ইচ্ছা পূরণ হয়। পুত্রের মনস্কামনা নিয়ে লাল ধুতরা ফুল দিয়ে ভগবান শিবকে পূজা করলে বা নিবেদন করলে সেই কামনা পূর্ণ হয়। বেল ফুল ভগবান শিবকে অর্পণ করলে সুশীলা ও সুন্দরী স্ত্রী লাভ হয় বা মেয়েদের ক্ষেত্রে সুশীল সুন্দর বর লাভ হয়। বেলপাতা নিবেদনে পূজাতে ভগবান শিবকে সর্বমনস্কামনা পূর্ণ হয়। জবা ফুল ভগবান শিবকে নিবেদন করলে বা পূজা দিলে কাম ক্রোধ নাশ হয়। সর্ষে ফুল দিয়ে ভগবান শিবের আরাধনায় সর্বশত্রু নাশ হয়। আর দীর্ঘায়ু লাভের জন্য ও সর্বপ্রকার ফাড়া কাটার জন্য 1 লক্ষ দূর্বা ভগবান শিবকে নিবেদন করুন বা 1 লক্ষ দূর্বা নিবেদন করে ভগবান শিবকে পূজা করুন। অবশ্যই আপনাদের সর্ব বাধা বিপত্তি কেটে যাবে। যেই যেইভাবে যেই যেই কামনা পূরণের জন্য বললাম করুন, অবশ্যই শুভ ফল পাবেন। সকলের মঙ্গল হোক। ওং নমঃ শিবায়।